আমরা জোরে পড়বো, মা বোনেরা আস্তে আস্তে ধীরে ধীরে পর্দার ভিতরে পড়বে। জোরে জোরে একটু দূর সরে পড়ুন। আল্লাহুম্মা যেখানে থাকো যেতে থাকো নবীজির দুরূদ সাইরো না, নবীজির দুরূদ না সারিলে নবীজি তোমায় সারবে না। আল্লাহ জোরে। ওয়া আলা আলিহি। সেজদায় পড়ে কান্দেন নবী, উম্মত বলে জারে জার, মাফ করে দেন মাবুদ আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আর জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা। আসমান বলে এক আল্লাহ, জোরে আসমান বলে জমিন, সবাই বলেন এক আল্লাহ, আমরা বলি এক আল্লাহ। সুবহানাল্লাহ। নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, বলেন নাই কোন মাবুদ, লা ইলাহা, লা ইলাহা, লা।
হাসবি রাব্বি মা ফি কলবি গায়রু নূর মুহাম্মদ। হাসবি রাব্বি। সালাতুন ইয়া। এটাকে বলা হয় চট্টগ্রামের দুরূদ শরীফ। তো এটার আওয়াজটা আরো বেশি হবে না? এমন ভাবে সলাত নিয়ে পড়বেন, শয়তান যেন জুতার বাড়ি খেয়ে খেয়ে দৌড় দেয়। এবার জোরে বলুন আল্লাহু আকবার। এটা বুঝি জোরে হয়েছে, বৃষ্টির আওয়াজও তো এর থেকে বেশি হয়েছে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওয়ালি আল্লাহ, ইয়া হুসাইন, ইয়া হাসাইন, আলী ও ফাতেমা, হাসাইন হুসাইন, ইয়া গৌসে পাক, ইয়া গরিব নওয়াজ, ইয়া শাহজালাল, ইয়া শাহ পরান। এবার জোরে বলুন মারহাবা। হায়াত লম্বা হয়, চেহারা সুন্দর হয়, দোয়া কবুল হয়, রুজির মধ্যে বরকত হয়, সংসারে শান্তি হয়, স্বামী স্ত্রীর মধ্যে রহমত হয়, ছেলে সন্তানের মধ্যে মা বাবার মধ্যে মিল হয়, মৌতের সময় নবীর চেহারা দেখা যায়, কবরে গেলে নবী পাওয়া যায়। তিনি হচ্ছেন আল্লাহর বন্ধু, আমার আপনার কবরের কান্ডারি। সবাই জোরে বলুন মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসাতে আরেকবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। একদিকে মরহুম সৈয়দুর রহমানের মৃত্যুবার্ষিকী, অন্যদিকে এটা মহরমের, আরো জোরে বলুন মহরমের আশুরার এই মাসের কিছু শিক্ষা নেওয়া দরকার আছে কিনা?
এটা আশ্চর্য লাগে, এটা মিয়াজির বাড়ি বলতে আমাকে লজ্জা হয়। আমার ইচ্ছে হয় যেন এটা লাল দিঘির স্বাস্থ্য ভাই, লাল দিঘির ময়দান বলা যায়, কারণ এটা রসুল প্রেমিকদের মেলা। কত সুন্দর আয়োজন, কত হাজার মানুষ, এটা একটা বিরাট। আসলে এই মরহুম সৈয়দুর রহমান সাহেবের ছেলেদের নিয়ত ভালো বিদায় এত মানুষের ঢল। শুধু মানুষের ঢল নয়, মহিলাদেরও ঢল। অসংখ্য মহিলা পর্দার মধ্যে আছে। প্রতি বছর খেয়াল করি যথেষ্ট মহিলা। আপনারা বলুন, এই মাহফিলে আপনারা এসে বেজার না খুশি? নবী চাই কিনা? নামাজ, রোজা, পর্দা, সততা, ভদ্রতা, একতা, নম্রতা, সুশিক্ষা, খিলাখিলি, নাহলে এটাও কিছু কিছু। তো সাই সাইয়ের মধ্যে হুঁশ ঠিক রাখবেন না। আবার প্রশ্নের জবাব হচ্ছে, এবার চিল্লিয়া ছাত্র কলেজ স্কুল মাদ্রাসার ছাত্ররা জোরে জোরে বলবা, আমরা নবীর আদর্শ চাই কিনা? দুই হাত তুলে বলো চাই কিনা? বলো মারহাবা। নবীর আদর্শ আল্লাহ।
তাকবীর,
বলো একসাথে খাই মা ভালো খাইছে।
রিসালাত, ওয়াল জামাত, সুন্নাত ওয়াল জামাত, জয় শ্রী জয় মদিনা।
এবার বলুন সকল আউলি কেরামের দরবার, সবাই বলুন জিন্দাবাদ। সকল আউলি কেরামের দরবার, সকল মাজার শরীফ, সকল সুন্নি জনতা, সকল সুন্নি দরবারকে মাথায় রাখবেন। এটা মুহররমের মাস, দুনিয়া তৈয়ার হওয়ার মাস, দুনিয়া শেষ হওয়ার মাস। এটা আমাদের বাবা আদম আলাইহিস সালামের বিবাহ হওয়ার মাস।
কি বলতেছিলাম? এটা মহরমের মাস, দুনিয়া সৃষ্টি হওয়ার মাস, দুনিয়া শেষ হওয়ার মাস। মাইকলা সামান্য আওয়াজ বাড়াও, সামান্য দূরত্ব একটু কেন, সামান্য, বেশি না। এই মাস বাবা আদম আলাইহিস সালাম বিবাহ করার মাস। এই মাস দুনিয়ার মধ্যে আদম আলাইহিস সালাম আসার মাস। এই মাস বাবা আদমের দোয়া কবুল হওয়ার মাস। এই মাস মুসা কালিমুল্লাহ নীল নদী পার হয়ে পার হওয়ার মাস, ফেরাউন পানিতে মরার মাস, ইব্রাহিম আলাইহিস সালাম আগুন থেকে নাজাত পাওয়ার মাস। এই মাস ইউনুস নবী মাছির পেট থেকে নাজাত পাওয়ার মাস। ভাইরা আমার, মাসির কোনো শেষ নাই, বর্ণনার কোনো শেষ নাই। সবচেয়ে বড় কঠিন হচ্ছে এই মাস। আওলাদ রাসূল ইমাম হুসাইন, মা ফাতেমার সন্তান, এই মাসের 10 তারিখ কারবালার জমিনে শহীদ হওয়ার মাস। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চিল্লে বলি ইয়া রাসূলুল্লাহ, এবার বলো ইয়া হুসাইন। এই মাস ইমাম কারবালার জমিনে শাহাদাত পাওয়ার মাস। আপনাদের এই উত্তরালি শহর, তারপরে বন্দর, চট্টগ্রাম, পতেঙ্গা, বউ হুসাইন আছে না? আরো জন আছে না? নামাজ না পড়লেও মাশাআল্লাহ গুড়ি খায়, রোজা না রাখলেও মাশাআল্লাহ হুসাইন ইফতার করে, রোজা না রাখলেও তারাবি পড়ে, তারাবি ফিটফাট। হুজুর বলে, তোর সাথে আমার একটা কথা আছে প্রাইভেট, রোজা ঠিক মতো থাকিস তো? না। জোহরের ফরও খাই, আসরের ফরও খাই, তো ইফতারও খুব ভালো মতো করি। নাম কি?
হুজুর দোয়া করবেন, মাঝে মাঝে যদি সুযোগ পাই এইটাও খাই, তবে দোয়া করবেন ঈদের আগে যেন সারি দিই। এরকম অনেক ব্যাককল আছে না? মুসলমান নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহর ইবাদত, নবীজির মুহাব্বত, মা বাবার খেদমত, কোরআনের তেলাওয়াত, মাজারের জিয়ারত, চিল্লে বলেন এগুলো আমরা চাই কিনা? এইভাবে দুই হাত তুলে বলেন। ও আমার সুন্নি ভাইয়েরা, বাবুল মিয়া রেডিও, আমরা চাই কি চাই না? নামাজ চাই বলবেন, শয়তান বেজার হবে। বলেন নামাজ, রোজা, মা বাবার খেদমত, নবীর মোহাব্বত, আল্লাহর ইবাদত, কোরআন শরীফের তেলাওয়াত, মাজারের জিয়ারত। জোরে বলেন মারহাবা। এগুলা চাইবেন, এগুলার দরকার। এগুলা যদি না করেন বিপদ আছে, মুসিবত আছে, ফিরে আছে। ফিরেও কি সুফি সুফি কবরের ভিতরে লাইতে লাইতে গাল ছিঁড়ে ফেলবে, হাড্ডির জোড়া খুলে ফেলবে। তো ব্যক্তি বলে, কি রে এরকম মানুষ কি নিয়ে একটু জিরেতি টিরেতি না? খোদার গজব এমন কাম করিয়েছিস, আমরা জিরেবারও সুযোগ নেই। উত্তর হালিশহরের ভাইরা, মিয়াজির বাড়ির শ্রোতা ভাইরা, আওয়াজ দিয়ে সুন্দর করে বলুন, জীবন দিয়ে হলো আমরা নবী চাই কি চাই না? সবাই একটু জোরে জোরে বলে দিন, মনে বড় আশা ছিল যাব মদিনা। আর একটু জোরে বলেন, মা বোনের আস্তে আস্তে বলবেন, মনে বড় মক্কাওয়ালা মদিনাওয়ালা, জোরে মক্কাওয়ালা আমায় তুমি দেখা দাও মক্কাওয়ালা মদিনাওয়ালা, আমায় মনে বড় আশা ছিল। আসলে যুবক ভাইরা বলো, মনে চায় কি চায় না? ও মুরব্বী বাবারা বলেন, চায় কি না? মদিনা শরীফ যাইতে ইচ্ছা হয় কিনা? মদিনা শরীফ আমার হায়াতুন নবী আছে কিনা? মদিনা শরীফ নবী এখনো জিন্দা না? এই জন্য আরেকবার জোরে জোরে বলেন, হয়তো মদিনার জিয়ারত তোমার আমার কপালে নসিব হয়ে যাবে। মনে বড় আশা মক্কাওয়ালা মদিনাওয়ালা, মক্কা আমায় তুমি দেখা দাও, মনে বড় আশা ছিল। মারহাবা মারহাবা। আমরা মক্কাও চাই। নবী যদি, খোদার কসম আমি বলছি, নবী যদি মদিনা শরীফ না থাকতো, আল্লাহর কসম আমি মসজিদে নবী যেতাম না।
সুবহানাল্লাহ।
কারণ নবীর কারণে মসজিদ দামি। জোরে বলুন, নবীর কারণে মসজিদ, নবীর কারণে মক্কা শরীফ, নবীর কারণে কোরআন শরীফ, নবীর কারণে হজরে আসওয়াদ। জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। নবীর কারণে নামাজ দামি। জোরে বলুন, নবীর কারণে নামাজ, নবীর কারণে হজরে আসওয়াদ, নবীর কারণে সাফা মারওয়া, নবীর কারণে আরাফাত। জোরে বলুন না মারহাবা। এই মাসে নবীর নাতি, আমি আসলে অসুস্থ মানুষ, প্রতিদিন হাসপাতালে আসা যাওয়া করে, টাইফয়েড জ্বর, ডায়াবেটিস, কিন্তু আমি নিজেরও নিজে যখন মাইকে আসি, আমি নিজেও ভুলে যাই আমার দোষ আছে, অথচ শরীর খুব দুর্বল। ওয়াজ করি এই জন্য করে ফেলতেছি, করতে করতে ভুলে যাব। কারণ এটা তো একটা বিরাট ব্যাপার স্যাপার। নবীর ক্যাম্পাস, ইসলামের কথা, কেউ যাবেন না, সঙ্গে নবী যাবেন। সঙ্গে নবী। আসছি একা, বলেন, আসছি একা, যাব একা, সঙ্গে যাবে কি?
সঙ্গে যাবে দুটি নাম, আল্লাহ ও নবী। বলেন, সঙ্গে যাবে। আরো জোরে। আসছি একা, যাব একা, আসছি একা, সঙ্গে যাবে কি? সঙ্গে যাবে দুইটি নাম, আল্লাহ। মনে থাকবে রে যুবক ভাইরা, অন্য কিছু যাবে? আমি তোমার কথা দিলাম, তুমি আমার সাথে যাইবা। তুমিও বিশ্বাস করে বুঝো না, আমিও তোমার সাথে চলে যাব। আর যদি প্রেমিক মরে যায়, প্রেমিকারে যদি কয় তুই তো কাপড় তোর ঢুকছি, তুই যা, বলবো আমার প্রেমের দরকার নেই, আমি প্রেমের 2 কোটি তালাক দিলাম। কিন্তু আমার সুন্নি ভাইয়েরা, উত্তর হালিশহরের ভাইয়েরা, আপনি যখন কবরে যাবেন, লাশটা নিয়ে যখন আহা সাদা প্যাকেটে করে যখন রওনা হয়, এই যে মরহুম সৈয়দুর রহমানের লাশ কবরে গিয়েছে, সবাই কাঁদে নিয়ে একটা দোয়া পড়ছে, আল্লাহু রাব্বি, বলেন আরো জোরে, আল্লাহু রাব্বি মুহাম্মদ নবী। ও সুন্নি ভাইরা বলুন, এই দুই কথা ছাড়া আর কোন কথা আছে? শুধু তাই নয়, এই ঘরের থেকে মাঠ পর্যন্ত, জানাজা পর্যন্ত তোমার মা আমার মা, তোমার স্ত্রী আমার স্ত্রী, তোমার ভাই আমার ভাই, লাশটা নিয়ে যখন মানুষ ওই মরা খাটে করে যায়, তখন একটা কুচির বা স্লোগান হয় আল্লাহু রাব্বি মুহাম্মদ নবী। এই দোয়াটা পড়তে পড়তে যায়, নামাজে জানাজা হয়ে যায়, কয় তাকবীর? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চার তাকবীরের পরে আবার চারজন মানুষটিকে কাঁধের মধ্যে নেয়। এবার 40টি কদম বড়া দেওয়া হয়, নিতে নিতে কবরের পাড়ে নিয়ে যায়। ও ভাইয়েরা, এই যে মরা খাটটা কবরের পশ্চিম পাড়ে চলে গেল। মুর্দার চিৎকার দেয়, মুর্দার চিৎকার দেয়, সৈয়দুর রহমান চিৎকার দেয়, আমার ছেলে রে, এত কষ্ট করে বাড়ি বাড়লাম, ঘর বাড়লাম, সম্পদ করলাম রে পুত্র, আমাকে বুঝি একা কবরের মধ্যে পাঠাই।
এই ঘর এমন একটা ঘর যেখানে দরজা নেই, জানালা নাই, সাথী নাই, সঙ্গী নাই, পার্টি নাই রে, মানুষ নাই রে, কেহ নাই। এই কবরে আমি একা একা কিভাবে থাকবো? মদিনার নবী ডাক দিব, উম্মত, চোখটা খুলিয়ে দেখ, ওই দূর হালিশহর নিয়াজির বাড়িতে বারবার বলেছি রে, মনে বড় আশা ছিল যাব মদিনায়, আজকে চোখটা খুলিয়া দেখ, তোর লাশটা কবরের মাটিতে লাগার আগে আমি রসুল তোকে আমার কোলের মধ্যে রিসিভ করবো। ইয়া রাসূলুল্লাহ।